আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, রমজান মাস উপলক্ষে তারাবি নামাজের পরে আলমপুর নয়াগাঁওর সম্মানিত যুবক ভাই যারা আছেন, মোটামুটি যারা তারাবি নামাজ পড়ছেন, তাদেরকে নিয়েই আমরা একটা পার্টির আয়োজন করি, ঝালমুড়ি পার্টি। আসলে রমজান মাসে ঝালমুড়ি পার্টি আসলে অনেক মজাদার এবং আনন্দের। রমজান মাসটাই আমাদের জন্য আনন্দের। যুবক ভাইরা কত সুন্দর আনন্দের সহিত, খুশির সহিত তারা ঝালমুড়ি করতেছে। আসলে অনেক ভালো লাগতেছে। আমরা প্রায় অনেকেই ছিলাম সেই পার্টির মধ্যে। আসলে এভাবে মিলেমিশে যদি এই কিছু মাঝে মধ্যে আয়োজন করা হয় যুবক ভাইদেরকে নিয়ে, তারা মসজিদমুখীও হবে, ভালো কাজের দিকে থাকবে এবং তাদের মন মানসিকতা ভালো থাকবে, আনন্দে থাকবে। আলহামদুলিল্লাহ, আমাদের নয়াগাঁওর সম্মানিত যুবক ভাইরা অনেক ভালো শৃঙ্খলার মধ্যে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং তারা সবসময় ভালো কাজের দিকে জর্জরিত থাকেন। তাদের জন্য সবসময় দোয়া রইল, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে কিয়ামত অবধি কবুল করেন এবং আমাদেরকেও কবুল করেন।